তো আজকের টপিকটা হচ্ছে শীতকালীন সবজি ফ্রোজেন করে রাখছি, কি এমন ঘটলো ফ্রিজে, চলুন দেখি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতন আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকের ভিডিওটা একটা জিনিস দেখাবো, আসেন আমি কি করছি। এই তো ফ্রিজের ভিতরে জিনিসটা, সেটা হচ্ছে এই যে টমেটো। টমেটো রাখতে যে একদম নাজেহাল, সেটা হচ্ছে তোমার টমেটো রাখছি। ওই দিন দেখছেন একটা ভিডিওতে যে ফ্রোজেন টমেটো দিয়ে আমি সবজি রান্না করছি, তো সেই সবজিগুলা একটু মজা হয় নাই, আর বাজে একটা গন্ধ আসছে। কিন্তু সিম আছে, সিম মোটামুটি ভালো আছে, কিন্তু টমেটোর কারণে একটা বাজে স্মেল একদম। এখন এগুলোর আমি ফেলিয়ে দেব। আর এদিকে আছে এই যে আম, আমগুলোও ফেলাই দেবো। আম ডালের ভিতরে দিলে কেমন একটা গন্ধ আসে, জানি না কী জন্য এভাবে গন্ধ আসে। তা আপনাদের যদি কারো জানা থাকে এই টমেটো কিভাবে রাখা যায় তো বলবেন। শুধু টমেটো না, আম, টমেটো, আর এই যে দেখেন বড়ই, বড়ই রাখছিলাম। তো বড়ইটা আমি রাখছিলাম নর্মালে, বড়ইগুলো দিয়ে ভাবছি আচার বানাবো, একদম নষ্ট হয়ে গেছে। বাজে বড়ইগুলো দেশে থেকে আমার বোন দিছিল শুকাইয়া, একদম ছাতো ছাতো হয়ে গেছে। এগুলো আর কোনো কাজেই লাগবে না, তো এগুলো এখন ফেলাই দেবো। আর ফ্রিজটা অনেক বরফ ই হয়েছে। আর এই তো এদিকটা আছে আমার মতন কে কে এই যে খেজুরের গুড় রেখে দিছি ডিপের ভিতরে। আর এই যে লেচু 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 ফ্রোজেন করে রাখছি। তো আমার মতন কে কে এভাবে ফ্রোজেন করে রাখেন শীতকালীন সবজি। ফেলাই দেওয়ার পর, পরিষ্কার করার পর আমি একটু টেলারি কাজ করবো, এখানে জামা কেটে নেব। তো মেশিনটা একটু পয়সা নেই, চলেন। মেশিনটার উপর কত কিছু রাখা যা আছে এগুলো এখন গোছাইতে হবে। এই যে মেশিনের অবস্থা কি না জাহাল, অনেকদিন ধরে টেলারি কাজ করি না, তো ভাবছি এখন সেলাই কাজ করবো জামাটা কাইটা। তো আপনারা ভাবতে পারেন যে ফ্রিজে কী রাখছে বা কী করে না করে সব কিছু ভিডিও করে দেখায়। দেখানোর কারণ যে আমি ফ্যামিলি ব্লগ করি, যার কারণে এগুলা দেখায় আপনাদের সাথে, যে সারাদিনে কী টুকটাক কাজ করি তা একটু শেয়ার করি। তো এটা কিন্তু আরেকটা ভিডিওতে বলা আছে যে আমি আমার ফ্যামিলিতে যা করি তা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই দেখবেন, আর বেশি বেশি কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে।